নমস্কার, আমি ছন্দা, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আজকের ক্লাসের বিষয় হচ্ছে আমাদের সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ কাকে বলে, কিভাবে আঁকতে হয় এবং তার বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। তাহলে প্রথমেই সন্নিহিত কোণের সংজ্ঞা দেখে নাও। কি বলেছে, দুটি কোণের শীর্ষবিন্দু একই হলে সাধারণ বাহুর উভয় পাশের কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলা হয়। অর্থাৎ সন্নিহিত কোণ কখন বলবো, যখন দুটি কোণের একটি মাত্র শীর্ষবিন্দু থাকবে এবং তারা সাধারণ বাহুর উভয় পাশে অবস্থিত হবে, তখন তাদেরকে সন্নিহিত কোণ বলা হয়। এবার তোমাদেরকে আমি চিত্রটা অঙ্কন করে দেখাচ্ছি। দেখো, আমি এখানে দুটো কোণ এঁকেছি, একটা হচ্ছে এ বি সি আর একটা সি বি, এখানে আমি ডি দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে দুটো কোণ কী কী হচ্ছে, একটা হচ্ছে কোণ এ বি সি আর একটা কোণ কি সি বি ডি, মানে এটা সি বি ডি হয়েছে। আচ্ছা, এই কোণের একটি মাত্র শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কোনটা তাহলে, সাধারণ শীর্ষবিন্দু, সাধারণ শীর্ষবিন্দু হচ্ছে কি বি, আর একটি মাত্র সাধারণ বাহু, সাধারণ বাহু সমান হচ্ছে কি বিসি, তাই তো। বিসিটা দেখো দুটোর মধ্যেই আছে, এই যে কোণটার মধ্যেও আছে, একটা আমি নাম দিচ্ছি এক্স কোণ আর একটা দিচ্ছি ওয়াই কোণ। তাহলে এক্স কোণের মধ্যেও বিসি বাহুটা রয়েছে, আবার ওয়াই কোণের মধ্যেও বিসি বাহুটা, তাই এটা হচ্ছে সাধারণ বাহু আর সাধারণ শীর্ষবিন্দু হচ্ছে বি। তাহলে এই যে কোণ দুটো, এই কোণ দুটো হচ্ছে সন্নিহিত কোণ, যেটা দেখো সাধারণ বাহুর উভয় পাশে, মানে একটা দেখো এই প্রান্তে একটা ওই প্রান্তে। তাহলে সংজ্ঞাটিকে দুটি কোণের শীর্ষবিন্দু একই হলে, শীর্ষবিন্দু একটি এবং সাধারণ বাহুর উভয় পাশে, এই যে সাধারণ বাহুর উভয় পাশে একটা এই সাইডে একটা এই সাইডে, কোণ দ্বয়কে সন্নিহিত কোণ বলা হয়। তাহলে এই যে কোণ দুটো হলো, এই কোণ দুটো হচ্ছে সন্নিহিত কোণ। বোঝা গেছে? দেখো এবার তোমাদের আমি সন্নিহিত কোণের বৈশিষ্ট্যগুলো নিয়ে দেখাচ্ছি। প্রথম বৈশিষ্ট্য রয়েছে সন্নিহিত কোণদ্বয়ের একটি মাত্র সাধারণ শীর্ষবিন্দু থাকে, যেটা তোমাদেরকে এই ছবিটা আমি বোঝালাম। দেখো একটি মাত্র সাধারণ শীর্ষবিন্দু রয়েছে, ঠিক আছে। এবার দ্বিতীয় বৈশিষ্ট্য হয়েছে সন্নিহিত কোণ দুটির একটি সাধারণ বাহু থাকে। তাহলে যেমন একটি সাধারণ শীর্ষবিন্দু বি রয়েছে, তেমন একটি সাধারণ শীর্ষবিন্দু বিসি, যেটা তোমাদের আমি এই ছবিটায় দেখিয়েছি, দেখো বিসি থাকে। কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থিত হয়। এই যে সাধারণ বাহু বিসি, এর দেখো বিপরীত পাশে, একটা ওই পাশে একটা এই পাশে, দুটো উভয় পাশে অবস্থিত হয়, ঠিক আছে। এবার দেখো তারপর বৈশিষ্ট্য হচ্ছে সন্নিহিত কোণ দুটির যোগফল একশো আশি ডিগ্রি হলে তারা পরস্পর সম্পূরক সন্নিহিত কোণ। আচ্ছা, সম্পূরক কোণ কাকে বলে তোমাদের আমি আগেও করিয়েছি, আমি আই বাটনে ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে নিও।
তাহলে সন্নিহিত কোণ দুটি যোগফল যদি এই সন্নিহিত কোণ দুটো যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তখন সন্নিহিত সেটা হবে সম্পূরক সন্নিহিত কোণ, সে কোণ দুটো। আবার দেখো সন্নিহিত কোণ দুটো যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তখন তারা হবে পরস্পর পূরক সন্নিহিত কোণ। পূরক কোণ কাকে বলে সেটাও আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো আই বাটনে, তোমরা দেখে নিও। তাহলে এই সন্নিহিত কোণ দুটো যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তখন তারা হবে পূরক সন্নিহিত কোণ। তাহলে সন্নিহিত কোণের বৈশিষ্ট্যগুলি আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। যদি এরপরে কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। আর এইরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।